নমস্কার বন্ধুরা, Banamali Cooking-এর নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগত। আজ আমি নিয়ে এলাম একেবারে স্বাদে ভরা শীতের পরিপূর্ণ এক পিঠে patisapta। কত সহজভাবে এবং খুব কম উপকরণে ঘরেই তৈরি করে নেওয়া যায় এই রকম patisapta, সুস্বাদু patisapta, তা তোমরা দেখলে অবাক হবে। আমি আজ তারই রেসিপি শেয়ার করব আমার বন্ধুদের মধ্যে। সুজি ময়দা দিয়ে অনেক সময় আমরা patisapta করি এবং সেটা চটাপট উঠেও যায়, কিন্তু খেতে সুস্বাদু হয় এই গোবিন্দভোগ চাল দিয়ে তৈরি করা patisapta। কিভাবে করলাম দেখতে থাকো বন্ধুরা। ভিডিওটি দেখার শুরুতেই একটা লাইক দিও, দিয়ে শুরু করো। আমি এখানে 1 কাপ মতো গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি। এটা খুব ভালো করে ধুয়ে নেব। ভালো করে ধুয়ে দু তিনবার করে ভালো করে ধুয়ে তারপর চালটা আমি ভিজিয়ে রাখব। এই গোবিন্দভোগ চাল দিয়েই আমি আজকে এই patisapta পিঠে তৈরি করব। চালটা আমি দু তিনবার করে ভালো করে ধুয়ে নিলাম। এবার জল দিয়ে এটা রেখে দেব। 2-3 ঘন্টা ভিজিয়ে রাখলেই হবে। আর তোমরা যদি সকালে করতে থাকো তাহলে ওভারনাইট ভিজিয়ে রাখলে আরও ভালো হবে। দেখো আমার চালটা ভিজে গেছে, খুব নরমও হয়ে গেছে। আমি জলটা থেকে ছেঁকে তুলে নিয়েছি। এবার এর সাথে কি কি মেশালাম সেটা দেখতে থাকো বন্ধুরা। এটা দেখার জন্য ভিডিওটি কন্টিনিউ করো এবং তোমরাও এরম চটাপট patisapta তৈরি করে নিতে পারবে অনায়াসেই। দেখো আমি একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি পুরো চালটা তুলে নিলাম। তোমাদের এই রকম কাপ যদি না থাকে তাহলে যে কোনো বাটি মেপে দেবে। সেই সমপরিমাণ নিয়ে নিলাম দুধ, 1 চামচ মতো নিয়ে নিলাম ময়দা। এখানে তোমরা আটাও ব্যবহার করতে পারো ময়দার বদলে। আর 1 চিমটি মতো নুন। কোনো মিষ্টি জিনিসের সামান্য নুন না দিলে সেটা খেতে ততটা সুস্বাদু হয় না। এবার মিক্সিটা ঘুরিয়ে নিলাম। দেখো কীরকম হলো। এটাকে আমি আরও একবার ঘোরাবো। প্রাথমিক অবস্থা এরকম করে নিলাম। এইবার আমি এটা শীতের গুড় দিয়েই করব। খেজুরের গুড় আমি ছোট ছোট করে নিয়েছি, টুকরো করে, যাতে মিক্সিতে দিলে এটা অনায়াসেই এর সাথে মিশে যায়। এবার মিক্সিটা আবার একবার ঘুরিয়ে নেব। 1 কাপ চালের জন্য আমি এখানে 150 গ্রাম গুড় ব্যবহার করেছি। মিষ্টিটা তোমরা তোমাদের আন্দাজ মতো দিয়ে নিও।
দেখো এইরকম একটা ব্যাটার তৈরি করতে হবে। এটা খুব বেশি পাতলা নয়, আবার ঘনও নয়। ঘন যদি বেশি হয়ে যায় তাহলে পাটিসাপটাগুলো মোটা মোটা হবে, খেতে ভালো হবে না। দেখো এই রকম করতে হবে। মাপটা যদি সঠিক রাখো তাহলে ঠিক এই রকম তৈরি হবে। এবার এটা ভালো করে একটু মিশিয়ে নিলাম। যেহেতু আমি মিক্সিং জারে এটা করে নিয়েছি তাই এটা তো খুব সুন্দর করে ঘুরে নিয়েছে এবং খুব ভালোভাবে ব্যাটারটা তৈরি হয়েছে। চলে এলাম এবার তৈরি পর্বে। ননস্টিকের একটা তাওয়া আমি বসিয়ে দিলাম গ্যাসে। তাওয়াটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি একটু ঘি ব্রাশ করে নেব। ঘিটা এই তাওয়ার মধ্যে ভালো করে ব্রাশ করে নিলাম, যেটুকু জায়গায় আমার এই পিঠেটা তৈরি করব। দেখো গোলাটা থেকে এইবার এক চামচের থেকে একটু কম পরিমাণ নিয়ে আমি তাওয়ার মধ্যে দিয়ে দেব। দিয়ে একটু তাওয়াটা ঘুরিয়ে নেব এবং হাতার পেছনটা দিয়েও একটু ছড়িয়ে দিতে পারো, যতটা বড় তুমি করবে। আমি দেখো এরকমভাবে ঘুরিয়ে দিলাম। এবার এটা 30 সেকেন্ড মতো গ্যাসটা লো টু মিডিয়াম রেখে একটু হতে দিতে হবে। এই সময় কিন্তু ঢেকে রাখতে হবে না, কিচ্ছু করতে হবে না। দেখো ওপরটা এবার হয়ে এসছে। এবার যে ক্ষীরটা আমি তৈরি করে রেখেছি সেই ক্ষীরটা এই পাটিসাপটায় ব্যবহার করব। এই ক্ষীরের রেসিপি আমার এই চ্যানেলে আছে, তোমরা দেখে নিও। খুব সুন্দরভাবে ক্ষীর তৈরি হবে। দেখো একটুকু জল কাটেনি বা নরমও হয়নি, খুব সুন্দরভাবে ক্ষীর তৈরি হবে। এবার একটা চামচের সাহায্যে দেখো বটে নিলাম। অনায়াসেই চটাপট এরকম উঠে যাবে। চাল দিয়ে সাধারণত পিঠে এরকম উঠাতে গিয়ে অনেকেই নাস্তানাবুদ হয়, কিন্তু যদি রেশিও ঠিক রেখে তুমি গোলাটা তৈরি করো তাহলে অনায়াসে এরকম উঠে যাবে। আমি আরও একটা এরকমভাবে করে দেখাচ্ছি। দেখো ঘি ব্রাশ করে নিলাম। এখানে তোমরা সাদা তেলও ব্যবহার করতে পারো। ঘি দিলে তবে গন্ধটা খুব সুন্দর হবে। পাটিসাপটার পিঠেটা এপাশ ওপাশ বেশ ঘিয়ে ভাজা হবে, তখন খেতে ভালো হবে। আরও একটা দিয়ে আমি একটু ছড়িয়ে নিলাম, নিয়ে একটু হতে দেবো যাতে পিঠেটা ঠিক মতো হয়, কাঁচা না থাকে। ওপর থেকে জালিদার মতো হয়ে যাবে, তুমি দেখতে পাবে। সেই সময় ক্ষীরটা ব্যবহার করতে হবে। এবার আমি ক্ষীর দিয়ে দিলাম। দিয়ে আবার একই রকমভাবে একটা চামচ দিয়ে এটা বটে নেব। দেখো কত সুন্দরভাবে উঠে যাচ্ছে। প্রতি বছর শীতের সময় বেশ দু তিনবার আমি এটা তৈরি করি। আমরা এটা খেতে ভালোবাসি আর খুব সহজে হয় বলে করতেও ভালো লাগে। তাই শীতের শুরুতেই একবার তৈরি করলাম এবং তোমাদের মধ্যে শেয়ার করলাম। তোমরাও এরম করে করে নিও patisapta.
পিঠে মিষ্টির দোকানগুলোতেও বিক্রি হয়, কিন্তু বাড়িতে যদি এরকম করো তাহলে গোবিন্দভোগ চাল এবং ঘিয়ের গন্ধে এটা এত সুস্বাদু হবে। সাথে ক্ষীর, ক্ষীরের বদলে তোমরা নারকেলের পুর পছন্দ করলে গুড় আর নারকেল দিয়ে একটু কাই মতো তৈরি করে ভেতরে ব্যবহার করতে পারো, সেটাও ভালো লাগবে খেতে। আমি এখানে ক্ষীর দিয়েই তৈরি করলাম, আরও অন্য সময় আবার নারকেলের পুর দিয়েও তৈরি করে নেব। দেখো এইভাবে আমি প্রতিটা পিঠে চটাপট তুলে নিলাম, একটাও কোনোভাবে আমার আটকে যাবে না। এক কাপ চাল দিয়ে দেখো কত পিঠে তৈরি হয়ে গেছে। এই রকম সুস্বাদু পিঠে তোমরাও বাড়িতে করে নিও, করে খেও, কমেন্টে জানিও কেমন লাগলো। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে প্লিজ লাইক করো, লাইক করে যারা নতুন বন্ধু তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখো এখন ঠান্ডা হয়ে গেছে, আমি ভাঙছি তাও কত সুন্দর নরম। দেখো চালের পিঠে যে এত সুন্দরভাবে তৈরি হয় আর ভেতরে পেটটা পুরো ক্ষীরে ভরা। তোমরা করে খেও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।